সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই এপিসোডে। আজকে আমরা দেখব ডাচ বাংলা ব্যাংকে ইন্টারভিউ কীভাবে ফেস করবেন। বিগত সময়ে যেটা সার্কুলার হয়ে আসছিল, ডিসেম্বর মাসের দিকে রেজাল্ট পাবলিশ করলো ডাচ বাংলা ব্যাংক দুই হাজার চব্বিশ সালে। তো ইন্টারভিউটা শুরু হয়ে যাবে জানুয়ারি মাসেই। তা ইন্টারভিউ সেশনে আসলে কী কী প্রশ্ন করা হতে পারে এবং ড্রেস আপটা কেমন হবে, এটা নিয়ে আমাদের মধ্যে অনেক প্রশ্ন থাকে। সে প্রশ্নগুলো আজকে একটু চেষ্টা করবো এটা দেখার জন্য। তা এখানে সার্কুলার যেগুলো যেগুলো পোস্ট ছিল, এমটিও পোস্ট ছিল, অ্যাসিস্ট্যান্ট অফিসার পোস্ট ছিল, টিও পোস্ট ছিল এবং এস এস এম পোস্ট ছিল, সেলস ম্যানেজার পোস্ট ছিল। সেলস ম্যানেজার পোস্টটা এর আগে ছিল না, এটা নতুন করে তৈরি করা হয়েছে। আর ডাচ বাংলা ব্যাংক তো চাচ্ছে যে ব্যাপকভাবে বিজনেস বাড়ানোর জন্য, এই কারণে প্রচুর পরিমাণে এমপ্লয়ি তাদের প্রয়োজন। আচ্ছা যাক, ড্রেস আপটা কেমন হবে এটা নিয়ে আগে কথা বলি, বেশি কথা না বলি অন্য অন্য বিষয়গুলো নিয়ে। তা ড্রেস আপটা হবে আপনার যারা ছেলে তারা আপনারা টোটালি একদম ফর্মাল ড্রেস আপটা পরে যাবেন। আপনার ড্রেস আপ নিয়ে যেন তারা কোনো এক্সট্রা কথাবার্তা বলার সুযোগ না পায়, সেটার দিকে খেয়াল রাখবেন। কারণ এটা নিয়ে কথাবার্তা বলে দেখা গেছে যে আপনাকে যে প্রশ্ন করা হবে, প্রশ্নই করা হলো না, ওনাদের প্রশ্নের সময়টা নষ্ট হয়ে গেল। তা আপনার সম্পর্কে ওনাদের জানা হলো না, কেন আপনাকে হায়ার করবে, এতজন ছেলেপেলের মধ্যে থেকে আপনাকে কেন পৃথকভাবে দেখবে, সে বিষয়গুলো আপনাকে জাজ করা হলো না। এই কারণে পোশাকটা এটা ম্যাটার। তা এখন ছেলেরা পরতে পারেন ব্ল্যাক কোট পরতে পারেন, ব্ল্যাক শু পরতে পারেন, ব্ল্যাক প্যান্ট এবং হোয়াইট শার্ট, যেটা আমরা বিভিন্ন সরকারি ব্যাংকগুলোতেও আমরা এভাবেই ইন্টারভিউ দিতে যাই। অনেকে এটা অ্যাভয়েড করতে পারেন, কারো ইচ্ছা হলো অন্য কিছু পরতে, অন্য ধরনের কালার পরতে পারেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। তবে যেটাই পরেন না কেন অবশ্যই যাতে সেটা মার্জিত হয়, সেটা না বিরূপ প্রভাব না পড়ে আপনার ইন্টারভিউ সেশনে আপনার ড্রেস আপটা নিয়ে। আর মেয়েরা যেটা পরবেন সেটা হচ্ছে শাড়ি পরতে পারেন, সালোয়ার কামিজ পরতে পারেন এবং অবশ্যই অর্নামেন্ট ইউজ করবেন না। অনেকে দেখা যায় যে অনেক গলায় অর্নামেন্ট ইউজ করেন, কানে এই সেই হাতে অনেক অর্নামেন্ট ইউজ করে যান, তাই বিষয়টা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর হিজাবের বিষয়টা আছে যে যারা একান্তই হিজাব ব্যবহার করেন তারা হিজাব পরে যাবেন, আর যারা হিজাব ব্যবহার করেন না, হঠাৎ একদিনের জন্য হিজাব দেখানোর কোনো প্রয়োজন নাই, দেখালে আপনি বিপদে পড়বেন। এবং এটা ইন্টারভিউ বোর্ডে আসলে বোঝা যায় কে রেগুলার হিজাব ব্যবহার করে, কে রেগুলার হিজাব ব্যবহার করে না। আর মেয়েরা নর্মালি হিল পরেন, সে হিলটা পরতে পারেন। অনেকে দেখা যায় যে শাড়ির উপরে কোট পরে, এটাও করতে পারেন, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আমি মনে করি যে ড্রেস আপের বিষয়টা মোটামুটি আপনার ক্লিয়ার। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয় নিয়ে আপনারা বলবেন, সমস্যা নেই, কমেন্ট বক্সে বলে দেবেন, আমি প্রশ্ন উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, এরপরে আসি কি কি প্রশ্ন করা হতে পারে আপনার ইন্টারভিউ বোর্ডে, সে প্রশ্নগুলো নিয়ে। যেহেতু ডাচ বাংলা ব্যাংকের স্যালারি অন্যান্য ব্যাংকের চেয়ে অনেক ভালো, তো ওনারা চেষ্টা করে যে ভালো ভালো এমপ্লয়িগুলো নেওয়ার জন্য, এ কারণে প্রশ্ন একটু কঠিন হতে পারে। আর কার প্রশ্নের সাথে কার প্রশ্ন মিলবে আর কার মিলবে না এটা বলা খুব মুশকিল। আপনার সাথে এক ধরনের ইন্টারভিউ ইন্টারভিউ বোর্ডে বিহেভ হয়ে আসছে, আরেকজনের সাথে এটা নাও হতে পারে। তা সবার এক্সপিরিয়েন্সও এক না, কেউ কেউ জব করে, জব জব রিলেটেড তাকে প্রশ্ন জিজ্ঞেস করবে, আবার অনেকে জব করে না, তাকে জব রিলেটেড প্রশ্ন জিজ্ঞেস করবেই না, এটা স্বাভাবিক। তা আর বেসিক একটা বিষয়টা হচ্ছে যে ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞেস করে যে introduce yourself, introduce yourself এটা গদবাঁধা মুখস্থ করে যাবেন না। আপনার সামগ্রিক ব্যাকগ্রাউন্ড যেরকম, সামগ্রিক ব্যাকগ্রাউন্ডের উপরে আপনারা চেষ্টা করবেন যে প্রশ্নগুলো এটা সাজানোর জন্য। আর আপনি বেশি সময় পাবেন না, সর্বোচ্চ তিরিশ থেকে এক থেকে এক মিনিট সময় পাবেন ইন্ট্রোডিউস your self বলার জন্য। তা সবার ক্ষেত্রে নাও হতে পারে, মাঝপথে আপনার গদবাঁধা মুখস্থ কিনা এটা বুঝে ওনারা স্টপ করে দিতে পারে। আচ্ছা যাক, এরপরে আমি দেখি যে ইন্ট্রোডিউস your self নিজের মতো করে সাজাবেন, শর্টকাট করে এবং অ্যাট্রাকটিভ করে রাখবেন যে আপনাকে যাতে দশজনের কাছ থেকে দশজনের সাথে সাথে থেকে আলাদা করতে পারে। এখানে আরও কিছু বিষয়গুলো দেখবেন, সেটা হচ্ছে যে পত্রিকা পড়বেন, রেগুলার পত্রিকা পড়তে হবে। সমসাময়িক বিভিন্ন রাজনৈতিক অর্থনৈতিক যে ঘটনাগুলো আছে সে ঘটনাগুলোকে আপনাকে দেখতে হবে এবং নখদর্পণে থাকতে হবে যাতে ওনারা জিজ্ঞেস করলে আপনি এটা বলতে পারেন। তারপরে বাংলাদেশে কী কী ধরনের ব্যাংক আছে, যেমন গভর্নমেন্ট ব্যাংক আছে, কমার্শিয়াল ব্যাংক আছে, প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক আছে, স্পেশালাইজড ব্যাংক আছে, তারপর ফরেন কমার্শিয়াল ব্যাংক আছে, এগুলো ব্যাংকগুলো কী কী, এই বিষয় সম্পর্কে আপনারা একটু ভালো করে খোঁজখবর নিয়ে যাবেন। তারপরে সেন্ট্রাল ব্যাংকের আসলে কাজ কী, সেন্ট্রাল ব্যাংক কীভাবে কাজ করে, ফিসক্যাল ইয়ার এগুলো কী, সেন্ট্রাল ব্যাংক পলিসি মেকিং বিষয়গুলো কী, এগুলো আপনারা একটু দেখে নেবেন। তারপরে যেমন ডলার ক্রাইসিস, ডলার ক্রাইসিস থেকে এখন কিছুটা উত্তরণ উত্তরণ হয়ে আসছে, কিন্তু আপনারা দেখে নেবেন, কারণ প্রশ্ন জিজ্ঞেস করতেই পারে আপনাকে। তারপরে আপনার ব্যাংকিং সেক্টরে থ্রেটগুলো কী কী, সেই থ্রেটগুলো সম্পর্কে আপনারা একটু জেনে যাবেন। সেন্ট্রাল ব্যাংকের রোল এটা তো বললামই। আর অবশ্যই আপনারা যে ব্যাংকে পরীক্ষা দিতে যাবেন সেই ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে তাদের মিশন আছে, ভিশন আছে, তাদের গোল আছে, সেই গোলগুলো দেখে যাবেন, মিশন ভিশন দেখে যাবেন। যেমন ডাচ বাংলায় যাচ্ছেন, ডাচ বাংলা ব্যাংকের মিশনটা কি, কবে প্রতিষ্ঠিত হয়ে আসছে, বা কোন হিস্ট্রিতে প্রতিষ্ঠা লাভ করে আসছে, ব্যাংকের এমডিকে, চেয়ারম্যানকে, এগুলো আপনারা দেখে যাবেন, বুঝে যাবেন। তারপরে হিস্টোরি অফ ডিবিবিএল এটা তো বললামই। তারপরে what is the call money, liquidity crisis, এই বিষয়গুলো কি, সেই বিষয়গুলো দেখে যাবেন।
তারপরে সংক্ষেপ সংক্ষিপ্ত যে ফর্মগুলো আছে এফডিআর, ডিপিএস, আরটিজিএস, বিএফটিএন, এই বিষয়গুলো দেখবেন। তারপরে আপনার রেসপন্সিবল রেসপন্সিবিলিটির বিষয়টা অবশ্যই দেখতে হবে। যে আপনি ধরেন এও পোস্টের জন্য গেলেন, এখন এও পোস্টের জন্য যাওয়ার পরে আসলে এও পোস্টের কাজটা কী আপনি কাজটাই জানলেন না, তাহলে তো এটা ওনারা আপনাকে নিয়ে কী করবে। এই কারণে সার্কুলারটা আবার ভালোভাবে পড়বেন। যেমন এই সার্কুলারে আপনাদের বলা নাই যে আসলে কি কি কাজ হবে না হবে, কিন্তু এর পূর্বে যে সার্কুলারগুলো ছিল সে সার্কুলারগুলোতে দেখবেন। আমি হালকা একটু টাচ দিয়ে দিই এও সরি হালকা একটু টাচ দিয়ে দিই এও পোস্ট সম্পর্কে। আপনার ব্যাংকের চেক ইস্যু, ব্যাংকের বিভিন্ন অ্যাকাউন্ট ওপেনিং খোলা, এফডিআর, ডিপিএস ব্যাংকে খুলতে আসলে তাদের সাথে গ্রাহকদের সাথে কাজ করতে হবে। ব্যাংকের বিভিন্ন ট্রানজ্যাকশনে কারো আটকায় গেছে সেই ট্রানজ্যাকশনগুলো আপনাকে দেখতে হবে। মানে অনেকটা বলতে গেলে কি যে জুতা সেলাই থেকে চণ্ডী ইয়া চণ্ডীপাঠ থেকে ওই জুতা সেলাই সব কিছু আপনাকে দেখতে হবে, এই টাইপের একটা কি যেন কথা আছে। যাই হোক, তারপরে হচ্ছে টিও যেটা সেলস অফিসার, এইখানে আপনাকে ঘুরে ঘুরে সেলস সেলস করতে হবে, সম্পূর্ণ সেলস ওরিয়েন্টেড একটা পদ। এর পরবর্তীতে পদগুলো নিয়ে চেষ্টা করব কথা বলার জন্য। আবার আপনার ট্রেনিং ক্যাশ অফিসার, এটা আপনার ক্যাশ এরিয়াতে আপনার কাজগুলো হবে, ক্যাশ হ্যান্ডেলিং, শর্ট হ্যান্ড, এটা সেটা সব আপনাকে করতে হবে ক্যাশ এরিয়াতে। তারপরে এস এম, এটা সম্পূর্ণ নতুন পোস্ট, সেলস ম্যানেজার পোস্ট, আগে এই পোস্টগুলোতে ছিল না। এই পোস্টগুলো যখন কাজ করবেন তখনই আসলে ভালো এটা বলতে পারবেন। এটাও আপনার সেলস ওরিয়েন্টেড কাজ, হয়তো সেলস ম্যানেজারে দেখা গেছে যে আপনাদের আন্ডারে বেশ কিছু ছেলেপেলে থাকবে, রিলেশনশিপ অফিসার যেগুলো আছে, আরও এগুলো থাকতে পারে কিছু। যাই হোক, এগুলো হচ্ছে মোটামুটি একটা আইডিয়া। আপনারা চাইলে পরবর্তীতে ভালো করে এটা কী কী কাজ করায় পোস্টগুলোতে এই বিষয়টা নিয়ে কথা বলবো। আশা করি ইন্টারভিউ বোর্ডে বোর্ডে কী কী জিজ্ঞেস করতে পারে এই সম্পর্কে কিছু না কিছু এই সম্পর্কে কিছু না কিছু আপনাদের আইডিয়া হয়ে গেল এখন। আর আপনারা অবশ্যই আপনাদের যে যে জেলা সে সে জেলার বিখ্যাত নাম, বিখ্যাত ব্যক্তিবর্গের নাম জানবেন। যেমন পলিটিশিয়ান হতে পারে, পয়েটস, কবি হতে পারে, সবার নামটা জেনে যাওয়ার চেষ্টা করবেন। আপনাদের কয়টা উপজেলা কয়টা উপজেলা আছে, তারপরে কয়টা থানা আছে আপনার জেলায়, পার্লামেন্টারি সিটগুলো কতগুলো আছে সেগুলো দেখবেন। আপনি কত নাম্বার সিটের মধ্যে আছেন, আপনার এলাকায় উনি কি গুরুত্বপূর্ণ ব্যক্তি কিনা, সাবেক এমপি ছিলেন, এগুলো একটু দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনারা দেখবেন যে যেই দিন ইন্টারভিউ দিবেন ওই ডেটের সাথে কোনো কিছু আন্তর্জাতিক ইতিহাস বা কোনো ডে আছে, মিল আছে কিনা, থাকলে সেগুলো পড়ে যাবেন। হ্যাঁ, আপাতত এগুলোই দেখেন। এরপরে যদি আর কোন প্রশ্ন থাকে ইন্টারভিউ সম্পর্কে কী কী জিজ্ঞেস করতে পারে, তারপর আমি প্রশ্নে অ্যান্সার দিয়ে দেবো, কমেন্টে আপনারা লিখবেন, যত দ্রুত সম্ভব আমি দেওয়ার চেষ্টা করবো। এবং সর্বোপরি এবং সবার জন্য শুভকামনা থাকলো, আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিবেন এবং চাকরিটা পেয়ে যান। সবার তো হবে না, অনেকে বাদ যাবে, বাদ গেলেও হতাশ হওয়ার কিছু নাই, আরও অনেক সুযোগ আসবে, সেই সুযোগগুলোকে কাজে লাগাতে হবে এবং বর্তমানে ভুল যেগুলো আছে সে ভুলগুলো থেকে আপনাদের সবাইকে শিক্ষা গ্রহণ করতে হবে বা নিজেকে আরও কীভাবে প্রমোট করা যায় নেক্সট ইন্টারভিউ সেশনগুলোতে, সেটার জন্য প্রিপারেশন নিয়ে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং এগুলো বিভিন্ন ক্যারিয়ার রিলেটেড ইনফরমেশন পেতে চান, বিশেষ করে ব্যাংকের ক্ষেত্রে, তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। আমি ভিডিও নেক্সট টাইম আবার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।